Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ তো অষ্টমী, তো আমি সকালে ঘুম থেকে উঠে পড়েছি। উঠে কিন্তু ফ্রেশ আরও কোনো কিছু হয়নি, চান টান করবো, খাওয়া দাওয়া করবো। আর আজকে অষ্টমী না, আজকে মহোৎসব আরও খেতে যাবো। আর যা রোদ উঠে যাচ্ছে, ভাবছি একটু তাড়াতাড়ি গিয়ে চলে আসবো। আর বোন তো ওইদিকে উঁকি মারছিল, দেখি দাঁড়াও আছে কি নেই। এই তো দেখতেই পেলে, ছুটে পালিয়ে গেল। ও কিন্তু ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, ওর জন্যই মানে লুকিয়ে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আজকে ভাবছি আমি বাড়ি পালিয়ে যাব, ভালো লাগছে না, কারণ এখানে শুধু ভিডিও বানাচ্ছি কিন্তু মানে রিলস টিলস আর কিছু করতে পারছি না, নেটই চলছে না। তো ওই যে দেখো, ওই দিকটা থেকে দেখছি আমাকে কীভাবে পালিয়ে যাচ্ছে, লজ্জাবতী বাবা। এই যে দেখো, এই যে। তো ভাবছি আজকে পালিয়ে যাবো বাড়ি, তো দেখি কি হয়। বাবা যদি আসে চলে যাবো বাবার সঙ্গে, মা মনে হয় থাকবে, জানি না। আমি মোটামুটি বাড়ি যেতে পারলে শান্তি। তো যাই হোক বন্ধুরা, আজকে কি করি, আমার কেমন কাটে, ওটাই তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকো। হাই করে দে, হাই করে দে, এই যে হাই করে দিল, লজ্জাটা মনে হয় একটুখানি কেটেছে। যাই হোক চলো দেখতে থাকো।
এই যে এখানে আমার মাকে দেখো, বাবা কত কাজী গো, কত কাজ করছে। অ্যাকচুয়ালি মামার বাড়ি এলে না আমার মা কোনো কাজ করে না, তার কারণ হচ্ছে আমার তিনজন মামিমা, আর আমার মা কিন্তু একা, আর আমার কোনো মাসিও নেই বা কোনো পিসিও নেই, তিনজন মামা, তাই মামিরাই সব কাজ টাজ করে নেয়। তো তারপরে এই যে দেখো ভাইয়ের সঙ্গে কিভাবে দুষ্টুমি করছিলাম। এইরকম করাটা হয়তো ঠিক হয়নি, পাশে বড় ভাই ছিল তো সে বলছে তুই যে এরকম করছিস এই পাতাগুলোতে কিন্তু তোরাই খাবি, এরকম বলছিল। তারপরে এই যে দেখো,
দে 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 দে, দাঁড়া, কি যে চোখ এই যে সর, ফাটা ফুলা ফুলা ফুলা।
মানে আমাকে তো একটু শান্তিতে বসতেও দেয় না। এই যে পাগলটা দেখো, সবসময় একটার পর একটা কোনো কিছু লেগেই আছে। প্রথমে বললো বেলুনগুলো মানে ফোলাতে দিলে ও ফাটাবে, তো হয়ে গেল। তারপর একটুখানি বসছি, তারপর নিয়ে চলে এলো এই যে বল, বলছে তুই এখানে বসে বলটা ছুঁড়, আমি ব্যাট করবো। এইরকম বললাম হোক ঠিক আছে দে। আর ওর সঙ্গে খেলার মতন কেউ নেই, তাই আমিই খেলছি। আর সত্যি বলতে কি আমার না মামার বাড়িতে থাকতে একটুও ভালো লাগছে না, তবুও তো 3 দিন ধরে থেকেছি আমি, তারপর তো আমি একদমই থাকতে পারিনি। কেন থাকতে পারিনি বা চন্দনের সঙ্গে আমার কি এমন হয়েছে সবটা কিন্তু তোমরা জানতে চেয়েছো, আমি বলবো।
একে একে বলবো। আমি ধরো এক্ষুনি সব বলে দিলাম, তারপর ব্লগগুলো দেবো, তখন না তোমরা কিছু বুঝতে পারবে না। যেরকম ব্লগ দেবো আমি সেই রকমই কথাগুলো বলবো। পরপর প্রত্যেক দিন রাত 8টায় আমার ব্লগগুলো আসবে, তোমরা খালি দেখো, দেখলেই কিন্তু আমি সবটাই বলবো। ধরো আজকে আমি চন্দনের ব্যাপারে কোনো কিছুই বলবো না, তার কারণ হচ্ছে মামার বাড়িতে আজকে আমার কেন থাকতে ভালো লাগছে না, কি প্রবলেম, এইটাই আমি আজকের ব্লগে বলবো। আর কালকের ব্লগে বলবো যে কেন আমি মামার বাড়ি থেকে পালিয়ে গেলাম। আমি কিন্তু মামার বাড়ি থেকে পালিয়ে গেছিলাম, তো কেন পালিয়ে গেলাম বলবো। তারপরের দিন কিন্তু আমি চন্দনের ব্যাপারে সবটা বলবো। তো যাই হোক, তা এই যে দেখো এখন আমি চান টান করে চলে এসেছি, রেডি হচ্ছিলাম। আমি তোমাদেরকে ইন্ট্রোতে বললাম না যে আজকে মহোৎসব, তো মহোৎসব খেতে যাবো, আর রোদ রোদ ওঠে তো এখন, ওই জন্য একটু তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে আসবো। আর মামার বাড়িতে থাকতে আমার ভালো লাগছে না কেন ওটা বলি, মানে কোনো সঙ্গী নেই আমার সঙ্গে ঘোরার মতন। আজকে মানে এতদিন পর মনে হয় একটুখানি আমি আনন্দ করেছি, তাও একজনের জন্য তোমাদেরকে তো দেখালাম। ও ছিল বলেই হয়তো আজকের দিনটা একটু ভালো কাটলো। আর আমি যে মামার বাড়িতে ছিলাম না, মানে পাগলির মতন ছিলাম, মানে এতদিন কোনো ভালো করে বেরাইও নি, ঠিক মতো mela দেখতে যে গেছি, মানে কোনো সাজগুজও করিনি, এমনিই চলে গেছি। তো আজকে কিন্তু আমাকে চন্দন বললো যে তুমি একটু সাজগুজ করো, হালকা একটু মেকআপ করো, তো এরকমই বলছিল। তখন কিন্তু চন্দনের সঙ্গে আমার সবকিছুটা কিন্তু ঠিকঠাকই ছিল। তারপর হয়েছে, তারপর কি হয়েছে সেটা তোমাদেরকে বললাম যে আমি বলবো সবটা। তো এই যে দেখো আমি কিন্তু পুরো রেডি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
দেখা দেখা দেখি তোকে দেখাইতে হবে কি কেমন লাগছে, দেখ কি কেমন লাগছে, ঠিক আছে?
এ ভালাই ইয়ে দেয়, স্যুট করে।
মা হয়তো আমি কোনো চালিয়ে মা হয়তো এটা দিয়ে কাচি দিলাম।
হাই করতে, হাই হাই,
বাবা ও মা আরেকে কাচি বাগ বলে
তেঙ্গে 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 তেঙ্গে, উফ বাবা গো, তেঙ্গে তেঙ্গে, আমাকে হামি দে, আমাকে গালে, আমাকে গোটা গালে হামি দে, গালে হামি দে, গালে ঝটকে হামি দে, গালে হামি, গালে হামি, গালে হামি, গালে হামি দে, গালে হামি।
মামি
ও মা গো, আমাকে দিল। উফ, তো গালে হামি দে করি না, গালে হামি দে। ও বাবা গো, তখন পর যা, আর না, আর না, যা যা, আমার চুল ফুল সব আমি যে তুই পক্কা উঠলো আমাকে শুধু কেন না ভাই, পক্কা উঠে শুধু কেন আমাকে সর, উফ বাবা,
তোমরা তো দেখতেই পেলে ভাই কিভাবে হচ্ছিল। আর সবাই মিলে কিন্তু একটু গল্প করছিলাম, মানে মামা মামি তারপর মা, ওরা সবাই গল্প করছিল, আমি বসছিলাম, আর ভাই তো আমার সঙ্গে দুষ্টুমি করছিল। তারপরে যে দেখো খেতে চলে এসেছি, আর আমার মা কিন্তু প্রথমে এসে খেতে বসে গেছে, আমি কিন্তু একটু পরেই এসেছি। এই যে দেখো খাওয়া দাওয়া শেষ আমার, মানে খাওয়ার পরেই কিন্তু ভিডিওটা করেছি, তার কারণ এত পরিমাণে খিদে পেয়েছিল না কি বলবো।
যা গরম, ওর জন্য কিন্তু পালিয়ে এলাম, বেশি ঘুরিনি আর কোনো কিছু করিনি, খেয়েছি পালিয়ে এসেছি ব্যাস। তো এখন যাচ্ছি বাড়ি, চলো পরে কথা হবে, এখন একটু গিয়ে ঘুমিয়ে যাব।
ফ্রেন্ডস, এই যে এখন যাচ্ছি মঠের দিকে একটু যাচ্ছি, মানে আমি না ঘুমিয়ে গেছিলাম দুপুরের দিকে, মোচড় খেয়ে এসে যা গরম, তোমার বান্ধবী একজন মঠে এসে বসছে, তো যাচ্ছি আমি এখন বান্ধবীর সঙ্গে দেখা করতে আর একটুখানি ঘুরবো, যেহেতু মানে সবসময় না বসে থাকতে ভালো লাগে না আমার, মোটামুটি সবসময় যেন একজন ঘোরার পার্টনার চাই আমার। তো খুব তাড়াতাড়ি বিয়ে করে নিব যাতে আমার একজন পার্টনার সবসময় আমার পাশে থাকে। তো যাই হোক, এখন যাচ্ছি, দেখাবো তোমাদেরকে, চলে এসেছি, আর বান্ধবীটাকেও দেখাবো, তো চলো দেখতে থাকো।
আমি যে বললাম না যে খুব তাড়াতাড়ি বিয়ে করে নেবো, অ্যাকচুয়ালি আগে চিন্তা ভাবনা কিন্তু আমার এইরকমই ছিল যে আমি খুব তাড়াতাড়ি বিয়ে করে নেবো, বাট এখন নয়, আমি অনেক অনেক পরেই বিয়ে করব, ভালো ছেলে পেলেই বিয়ে করব আমি। তো যাই হোক, তারপর কিন্তু মঠে একটুখানি ঘুরলাম, আর ঘুরিনি তো দুজন বসে না গল্প করছিলাম। আমি ওকে বলছিলাম যে জানিস তো কিছু কিছু মানুষ ভাবে আমি হয়তো ওদের বরের দিকে নজর দিচ্ছি, মানে মুখ পোড়া বাঁদর যেমন হয় না, তো ওইসব মানুষের দিকে আমি নজর দিব। মুখ পোড়া বাঁদর মানে কালো যে, ওর জন্য আমি যে অপমান করছি এমন কিন্তু নয়, ওই সেকেন্ড হ্যান্ড আমি মানে ইউজ করা জিনিস কেন ব্যবহার করবো বলো। তো যাই হোক, এইভাবেই দুজন মিলে একটু কথা বলছিলাম। আর তারপরে যে দেখো চলে এসেছি মেলাতে, ওকে বললাম যে চল মঠে তো সবসময় ঘুরি, যেহেতু কাছে মেলা হচ্ছে, বললো ঠিক আছে চল। আর এসে কিন্তু এই যে দেখো ও আমাকে অনেক ভিডিও করে দিয়েছে। অ্যাকচুয়ালি আমি বললাম না আমার একটা ক্যামেরাম্যান দরকার, ওই জন্য আমি বেরাই না। তার কারণ হচ্ছে আমি যাই করি না কেন আমি কিন্তু ক্যামেরা বন্দি করে রাখি, মানে ছোট্ট কোনো কিছু করলে আমি ক্যামেরা বন্দি করে রাখি। আর ওর জন্যই বেরাই না যে এত ঘুরবো টুরবো একটা ভিডিও করে দেওয়ার মতন কেউ নেই, ওর জন্য কিন্তু ঘুরতে টুরতে তেমন একটা বেরাই না। আর কেউ থাকলে তখনই বেরাই আর খুব আনন্দ করি। আর আজকে তো সত্যি খুব আনন্দ করেছি। আর এই যে দেখো দোকান থেকে না যে পায়ে পরা হয় না, তো ওই এক পায়ে যে পরা হয়, তো ওইগুলোই আমি একটা নিয়েছি। আমি কিন্তু এক পায়ে পরতে ভীষণ ভালোবাসি। আর এখানে তেমন একটা খুব খুব কোনো কিছু আমার পছন্দ হয়নি। আর একটা হার পছন্দ হয়েছিল, বাট ওই হারগুলো না আমার অনেক আছে।
ওই চারকোনা ব্লাক এখানটায় কত বলে দেখি ভেঙে গেছে আমার একটা।
এখানে আমার যদি একটা মেয়ে থাকতো তাহলে এইগুলো নিতাম, এই যে এইগুলো মেয়ে নেওয়ার।
আমারও বড় ইচ্ছে জানিস তো বিয়ের পর একটা, হ্যাঁ,
আমারও ইচ্ছে আছে মেয়ে নেওয়ার, যাই না।
কিন্তু কি হয় কে জানে।
দুজনের ইচ্ছাটা সেম, অ্যাকচুয়ালি দুজনের মানে মেন্টালিটিও সেম। কিন্তু আমরা দুজন বসে গল্প করছিলাম না, ওর যেরকম যেরকম পছন্দ আমারও ঠিক সেরকম সেরকম পছন্দ। তো যাই হোক, দুজনের কিন্তু অনেক মিল। আর ও কিন্তু আমার মানে ওর সঙ্গে ফেসবুক থেকেই আলাপ হয়েছে। ও আমার মামার বাড়ির কাছে একটুখানি দূরে, আর যদি কাছে হতো তাহলে তো কোনো কথাই হতো না, বারে বারেই মামার বাড়ি ছুটতাম। আর ওর বাড়িটা একটুখানি দূরে। তারপর ওর মা বলছিল না আমাকে, বলছে তুই পায়েলের সঙ্গে কেন দেখা করতে যাচ্ছিস, পায়েল তো মামার বাড়ি এসছে, পায়েলকে তুই আমার বাড়িতে নিয়ে আসবি, মানে ওর বাড়িতে।
বসে বসে আড্ডা দেওয়া হচ্ছে, গল্প করা হচ্ছে, মোবাইল দেখা হচ্ছে।
বললাম ঠিক আছে পরে কোনো একদিন যাবো, তো তুই এখন বেরা একটুখানি ঘুরি। তো এরকমই বলছিলাম। তারপরে এই যে ঘুরেও চলে এসেছি, আর ভাইয়ের সঙ্গে একটু কথা বলছিলাম, আর ভাই বসে বসে মোবাইল দেখছিল। তারপরে এই যে দেখো চলে এসেছি খেতে। আর এই যে খাবারের থালিটা দেখছো না, এটা কিন্তু আমার নয়, তার কারণ আমার একটু খিদে ছিল না, মেলাতেও কিন্তু কিচ্ছু খাইনি, আর তারপরও কিন্তু আমার একটু খিদে ছিল না। আর এই যে খাচ্ছি, এটা হচ্ছে আমি একটাই লুচি খাচ্ছিলাম, তার কারণ এটা একজন মেয়ে আছে, তো ওই খাচ্ছিল, তো ও খাচ্ছে বলে আমারও একটু খেতে ইচ্ছা হলো, তাই জন্য কিন্তু একটাই লুচি খেয়েছি ব্যাস, আর কিন্তু কোনো কিছু খাইনি। তারপর যেমনই রেডি ছিলাম তেমনই আবার চলে এসেছি অনুষ্ঠান দেখতে। তার কারণ হচ্ছে আমার মামার মেয়ে, ও নাচবে, তো ওর নাচটা দেখার জন্য এসেছি। আর আমি কিন্তু তোমাদেরকে ইন্ট্রোতে বলেছিলাম যে আমি বাড়ি চলে যাব, আমার বাবা তো এলো না, ওর জন্য কিন্তু যাইনি। তো তারপর এই যে দেখো এই গানটা না আমার ভীষণ ভালো লাগছিল, তো কোন গানটা ভালো লাগছিল সেটা তোমরা একটুখানি শোনো। শেষ করার পর এখন আমি যাচ্ছি বাড়ি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।